সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নতুন পাঁচ দাবি যোগ করে আলটিমেটাম সাত কলেজ শিক্ষার্থীদের। নারী ফুটবল খেলাকে কেন্দ্র করে পাল্টাপাল্টি মাইকিং, সংঘর্ষে আহত বিশ। জনগণের বিরুদ্ধে কাজ করলে পরিণতি কি হয় তা আমরা পাঁচই আগস্ট দেখেছি, যা বললেন তারেক রহমান। চাঁদার হাতবদল হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়নি, মন্তব্য সার্জিসের। রূপগঞ্জে সেলিম প্রধানের বাড়ি ঘিরে দুই পক্ষের সংঘর্ষ, পাল্টাপাল্টি গুলি ও ককটেল নিক্ষেপ। মৌলভীবাজার ত্রিপুরা সীমান্তে কৃষকদের সংঘর্ষ, বাংলাদেশি নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নতুন পাঁচ দাবি যোগ করে আলটিমেটাম সাত কলেজ শিক্ষার্থীদের। আগামী পনেরো দিনের মধ্যে নতুন বিশ্ববিদ্যালয়ের রূপরেখা ও এক মাসের মধ্যে কার্যক্রম শুরুর দাবি জানিয়েছেন সাত কলেজের শিক্ষার্থীরা। পাশাপাশি সংঘর্ষে আহত শিক্ষার্থীদের সাথে বৈঠক ও হামলাকারীদের আটকে আলটিমেটামও দেন তারা। মঙ্গলবার সন্ধ্যায় ঢাকা কলেজের শহীদ মিনারে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান শিক্ষার্থীরা। সাত কলেজের জন্য স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের মুখপাত্র আব্দুর রহমান বলেন, আমরা সাত কলেজের জন্য বিশ্ববিদ্যালয় কেমন হবে তার একটি বিস্তারিত রূপরেখা চাই। তিনি বলেন, সাত কলেজের শিক্ষার্থীরা ঢাবির অধীনে চরম ভোগান্তির মধ্যে ছিলেন। সবচেয়ে বড় সমস্যা দেখা দিয়েছে ঢাবির অধীনে আমাদের পরিচয় সংকটের বিষয়টি। সরকারকে আমাদের সমস্যার বিষয়টি বোঝাতে সক্ষম হয়েছি, তারা আমাদের কথা শুনেছে, দাবির যৌক্তিকতা উপলব্ধি করতে পেরেছে এবং সবশেষ চূড়ান্তভাবে সাত কলেজের সমন্বয়ে একটি বিশ্ববিদ্যালয় গঠনের আশ্বাস দিয়েছে। সরকার সহ সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। কিন্তু গতকাল সাত কলেজের শিক্ষার্থীদের পক্ষ থেকে ঘোষিত ছয় দফা দাবির একটি বাস্তবায়ন হয়েছে, বাকি দাবিগুলো বাস্তবায়ন হয়নি। বাকি দাবিগুলো বাস্তবায়নের জন্য আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিচ্ছি। এরপর সবার সঙ্গে আলোচনা করে পরবর্তী কর্মসূচি সম্পর্কে সিদ্ধান্ত জানাবো। নারী ফুটবল খেলাকে কেন্দ্র করে পাল্টাপাল্টি মাইকিং, সংঘর্ষে আহত বিশ। দিনাজপুরের হাকিমপুর উপজেলায় নারী ফুটবল খেলা আয়োজনকে কেন্দ্র করে আয়োজক কমিটি ও এলাকাবাসীর মধ্যে সংঘর্ষ হয়। এতে দুই পক্ষে অন্তত বিশ জন আহত হয়েছেন। মঙ্গলবার বিকেলে উপজেলার বাউনা মাঠে এই ঘটনা ঘটে। বর্তমানে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পুলিশ স্থানীয়রা জানান, মঙ্গলবার বিকেলে স্থানীয় বাউনা ছাত্র কল্যাণ সমবায় সমিতি বাউনা মাঠে প্রমিলা ফুটবল প্রীতি ম্যাচ খেলার আয়োজন করে। এতে দিনাজপুর জেলা নারী ফুটবল একাডেমি বনাম রংপুর বিভাগীয় নারী দলের মধ্যে প্রীতি ম্যাচ উপলক্ষে মাইকিং করেন আয়োজকরা। এই প্রচারণার খবর শুনে উপজেলার বাউনা গ্রাম সহ বিভিন্ন গ্রামের তৌহিদি জনতা খেলা বন্ধের দাবিতে পাল্টা মাইকিং করে।
দুই পক্ষের পাল্টাপাল্টি মাইকিংয়ের কারণে ওই এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে মঙ্গলবার বিকেল তিনটার দিকে খেলা শুরু করতে গেলে আয়োজক কমিটির লোকজন ও তৌহিদি জনতার মধ্যে সংঘর্ষের সূত্রপাত হয়। এতে নারী পুরুষ সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। এদের মধ্যে বেশ কয়েকজন স্থানীয় হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসাধীন। হাকিমপুর থানার ওসি সুজন মিয়া জানান, প্রমীলা নারী ফুটবল খেলা আয়োজন নিয়ে আয়োজক কমিটি ও তৌহিদি জনতার মধ্যে সংঘর্ষ হয়েছে। কয়েকজন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। উভয় পক্ষের সঙ্গে আলোচনা হয়েছে। কেউ মামলা করতে চাইলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। জনগণের বিরুদ্ধে কাজ করলে পরিণতি কি হয় তা আমরা পাঁচই আগস্ট দেখেছি, যা বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনবিচ্ছিন্ন হলে জনগণের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে কাজ করলে পরিণতি কি হয় আমরা তা পাঁচই আগস্ট দেখেছি। পাঁচই আগস্ট থেকে অনেক কিছু শেখার আছে, বোঝার আছে। মঙ্গলবার সন্ধ্যায় বিএনপির প্রশিক্ষণ বিষয়ক কমিটির উদ্যোগে রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক খুলনা জেলা, মহানগর, সাতক্ষীরা ও বাগেরহাট জেলার প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, একত্রিশ দফা আমরা জনগণের কাছে নিয়ে যাব। একত্রিশ দফার মাধ্যমে আমাদেরকে অনুধাবন করতে হবে, এটি বাস্তবায়ন করতে হবে, জনগণের পাশে থাকতে হবে, জনগণের সঙ্গে থাকতে হবে, সঙ্গে রাখতে হবে। জনগণের কাছ থেকে আমরা দূরে চলে গেলে ওই পাঁচই আগস্টের পরিণতি হবে। যে রাজনৈতিক দলেই হোক, পাঁচই আগস্টের পরিণতির বাইরে থাকতে হলে জনগণের সঙ্গে থাকতে হবে, সঙ্গে রাখতে হবে। চাঁদার হাত বদল হয়েছে, চাঁদাবাজি বন্ধ হয়নি, মন্তব্য সারজিসের। চাঁদার হাত বদল হয়েছে, কিন্তু চাঁদাবাজি বন্ধ হয়নি বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। মঙ্গলবার দুপুরে কেরানীগঞ্জ উপজেলা পরিষদে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরো বলেন, ছাত্র জনতার আন্দোলনে দেশ স্বাধীন হওয়ার পর কেরানীগঞ্জে আমি এই প্রথম এলাম, আমার আরো আগে আসা উচিত ছিল। আমরা আশা করেছিলাম পাঁচই আগস্টের পর কেরানীগঞ্জে চাঁদাবাজি থাকবে না, কিন্তু আমরা দেখলাম দুর্নীতি চাঁদাবাজি এখনো চলছে। আমাদের লড়াই এখনো শেষ হয়নি, আমাদের লড়াই চলছে, চলবে। রূপগঞ্জে সেলিম প্রধানের বাড়ি ঘিরে দুই পক্ষের সংঘর্ষ, পাল্টাপাল্টি গুলি ও ককটেল নিক্ষেপ। নারায়ণগঞ্জের রূপগঞ্জে স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে দুইজন গুলিবিদ্ধ সহ অন্তত ত্রিশ জন আহত হয়েছেন। এ সময় পাল্টাপাল্টি গুলি ও ককটেল নিক্ষেপের ঘটনা ঘটে। সংঘর্ষের সময় অনলাইন ক্যাসিনো কাণ্ডে আলোচিত সেলিম প্রধানের বাড়িঘরে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। মঙ্গলবার বেলা সাড়ে এগারোটা থেকে দুইটা পর্যন্ত রূপগঞ্জের গোলাকান্দাইল বাসস্ট্যান্ড এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। পরে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। সংঘর্ষের কারণে প্রায় দেড় ঘন্টা ঢাকা সিলেট মহাসড়কে যান চলাচল বন্ধ ছিল।
মৌলভীবাজার ত্রিপুরা সীমান্তে কৃষকদের সংঘর্ষ, বাংলাদেশি নিহত। চাঁপাইনবাবগঞ্জ ও মালদহ জেলার সীমান্তে ভারত ও বাংলাদেশের কৃষকদের মধ্যে মারামারির পরে আবারও আন্তর্জাতিক সীমান্তের জিরো লাইনে দুই দেশের কৃষকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। রবিবার মৌলভীবাজার ও ভারতের ত্রিপুরা রাজ্যের ঊনকোটি জেলায় দুই দেশের কৃষকদের মধ্যে মারামারির ঘটনায় একজন বাংলাদেশি নাগরিক নিহত হয়েছেন বলে বিজিবি জানিয়েছে। এ প্রেক্ষিতে কুলাউড়া থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। অন্যদিকে বিএসএফ জানিয়েছে, এ ঘটনায় দুজন ভারতীয় কৃষক আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বলছে, ছাব্বিশে জানুয়ারি সকালে ভারতীয় কাঁটাতারের বেড়ার বাইরে চাষের জমিতে দুই দেশের কৃষকদের মধ্যে প্রথমে কথা কাটাকাটি হয়। সেদিনেই বিকেলে ধারালো অস্ত্র দিয়ে একে অপর পক্ষকে আক্রমণ করে। সাংবাদিক নির্যাতনের অভিযোগে ওসি সহ আট পুলিশের বিরুদ্ধে মামলা। কক্সবাজারে পত্রিকা কার্যালয়ে ঢুকে মনসুর আলম মুন্না নামের এক সাংবাদিককে চকরিয়ায় তুলে নিয়ে শারীরিক নির্যাতন, হত্যা চেষ্টা, চাঁদা দাবি এবং সাজানো মামলা দেওয়ার ঘটনায় ওসি সহ আট পুলিশের বিরুদ্ধে আদালতে মামলা করা হয়েছে। মঙ্গলবার জ্যেষ্ঠ বিচারিক হাকিম আদালতে এ মামলা দায়ের করেন ভুক্তভোগী সাংবাদিক। আসামিরা হলেন চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মঞ্জুর কাদের ভুইয়া সহ চার পুলিশ কর্মকর্তা ও অজ্ঞাত চার কনস্টেবল। আদালতের বেঞ্চ সহকারী ওসমান গনি বলেন, মঙ্গলবার আদালতের বিজ্ঞ বিচারিক আক্তার জাবেদ দায়ের করা নালিশি অভিযোগটি আমলে নেন। এ সময় শুনানি শেষে অভিযোগের তদন্তপূর্বক পঁয়তাল্লিশ দিনের মধ্যে প্রতিবেদন দেওয়ার জন্য সিআইডির বিশেষ পুলিশ সুপারকে নির্দেশ দিয়েছেন। জামায়াত কর্মী হত্যা মামলা, আট বছর পর আওয়ামিলিগ নেতাকে জেল হাজতে প্রেরণের নির্দেশ। ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে আরও একটি হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে জেল হাজতে প্রেরণের নির্দেশ দিয়েছে আদালত। মঙ্গলবার ঝিনাইদহ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করে ওই মামলায় শোন অ্যারেস্ট দেখানো হয় তাকে। দুই হাজার ষোলো সালের পঁচিশ অক্টোবর জামায়াত কর্মী মোহাম্মদ তারেক হাসান ওরফে সজীব হত্যার ঘটনায় দায়ের করা মামলায় গ্রেফতার দেখানো হয় তাকে। বিশেষ ব্যবস্থায় ঝিনাইদহ জেলা কারাগার থেকে মিন্টুকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আমলি আদালতে নেওয়া হলে সিআইডির পরিদর্শক কামাল হোসেন জামায়াত কর্মী মোহাম্মদ তারেক হাসান ওরফে সজীব হত্যার ঘটনায় তাকে শোন অ্যারেস্ট দেখানোর আবেদন জানান।